নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারই কালো তারি বলে গায়ের লোক। মেঘলা তিনি দেখেছিলেন মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গান। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পথে কুটির হতে তো এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে পারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আড়ের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই। কালো তা সে যতই কালো হোক, দেখেছে তার কালো হরিণ চোখ। এমনি করে ঘন কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছে তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারই বলি, আর যা বলে অন্য লোক। দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাওয়া পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। নমস্কার।
ধন্যবাদ।